এই মাঝ রাস্তায় দাঁড়িয়ে তুমি মানে শিশির আহমেদের বউ ফুচকা খাবে? কখনোই না। সামনে ভালো একটা রেস্তোরাঁ আছে, সেখানে খুব ভালো ফুচকা পাওয়া যায়, সেখানে যত ইচ্ছা ফুচকা খাও, বাধা দিব না। ঝাঁঝালো গলায় বলে শিশির। না না, আমি এখানেই দাঁড়িয়ে ফুচকা খাবো, কিছুটা চিল্লিয়ে বলে রিক্তা। আর একবার চিৎকার করলে মুখ বন্ধ করে দিব। তাতে দাঁত চেপে রিক্তার দিকে ঘুরে বলে শিশির। রিক্তা ভয়ে লজ্জায় চোখ নামিয়ে নেয় শিশিরের চোখ থেকে। শিশির গাড়ি স্টার্ট দিবে এমন সময় দ্রুত গাড়ির দরজা খুলে গাড়ি থেকে নেমে যায় রিক্তা। রিক্তা, ভালো হবে না বলছি, গাড়িতে ওঠো, রাগান্বিত স্বরে বলে শিশির। রিক্তা এক দৌড়ে ফুচকাওয়ালার কাছে গিয়ে বলে, ওই যে নীল গাড়িটা দেখছেন, সেখানে এক প্লেট ফুচকা নিয়ে আসেন। এটাই বলেই গাড়ির দিকে পা বাড়ালো রিক্তা। গাড়ির কাছে আসতেই দেখে আগুনের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে শিশির। ভয়ে বুকটা কেঁপে ওঠে রিক্তার। আপনি এভাবে তাকিয়ে আছেন কেন? আহ, আমি তো দা দাঁড়িয়ে খাবো না, আমি গা দাঁড়িতে বসেই খাবো। অনেক কষ্ট করে ভয়ে থেমে থেমে বলে কথাগুলো রিক্তা। গাড়িতে না উঠেই বাহিরে দাঁড়িয়ে আছে সে। শিশির কিছু বলছে না, শুধু রাগান্বিত নজরে তাকিয়ে আছে রিক্তার দিকে। ফুচকাওয়ালাকে ফুচকা নিয়ে আসতে দেখে রিক্তা গাড়িতে উঠে। শিশির চোখ ঘুরিয়ে সামনের দিকে তাকায়। ফুচকা হাতে নিয়ে শিশিরের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলে, পঞ্চাশ টাকা দিন, আমি কথা দিচ্ছি বাসায় গিয়ে প্রথমে আপনার টাকাই দিব। ভ্যাবাচাকা খেয়ে যায় শিশির। দ্রুত মানিব্যাগ থেকে একশো টাকার নোট বের করে ফুচকাওয়ালাকে দেয় শিশির। কিন্তু ফুচকাওয়ালা পঞ্চাশ টাকা ফেরত দিতে চাইলে শিশির তা নেয় না। ফুচকাওয়ালা চলে যায়। টাকা আমি দিব ঠিক আছে, কিন্তু বাসায় গিয়ে দিয়ে দিবে, এটা কেমন কথা? কিন্তু ভ্রু কুঁচকে বিরক্তি ভাব নিয়ে বলে শিশির। রিক্তা মুখে ফুচকা পুরে চিবাচ্ছে। চিবোতে চিবোতে অনেক চেষ্টা করছে শিশিরের কথার উত্তর দিতে, কিন্তু পারছে না। শিশিরের হাসি পাচ্ছে রিক্তার কাণ্ড দেখে। একদম বাচ্চা মেয়েদের মতো ফুচকা মুখে পুরে চোখ মুখ খিচে চিবাচ্ছে। কোনো মতে ফুচকা একটা খেয়ে বলে, আগে খেয়ে নি, তারপর আপনার সাথে বকবক করব। এই নিন, আপনি একটা খান। এটা বলেই জোর করে শিশিরের মুখে ফুচকা একটা পুরে দেয়। শিশির চোখ মুখ খিচে ফেলে, কারণ শিশিরের আগে আর কখনো ফুচকা খায়নি। শিশিরের পছন্দ চটপটি, কিন্তু সব সময় খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয় শিশিরের এসব বাহিরের খাবার। শিশির ঝাল খেতে পারে না, কিন্তু ফুচকাতে অনেক ঝাল ছিল, যার কারণে শিশিরের চোখ মুখ লাল হয়ে গিয়েছে।
হেঁচকি উঠে গেছে। সে গাড়িতে রাখা পানির বোতল নিয়ে ঢক ঢক করে সব পানি খেয়ে ফেলে। রিক্তা হা হয়ে তাকিয়ে থেকে হেঁচকি তুলে নাক টেনে টেনে বলে, আপনি সব পানি খেলেন কেন? এখন আমি কি খাবো? আরেকটা আছে বোতল, ঝাল যখন লাগে তবে এসব ছাইপাশ খাওয়ার দরকার কি? চোখ বন্ধ করে সিটের সাথে গা ঠেকিয়ে বলে শিশির। আর রিক্তা আছে ফুচকা খাওয়াই ব্যস্ত। খাওয়া শেষে রিক্তা হাত দিয়ে হালকাভাবে ধাক্কাতে থাকে শিশিরকে। শিশির হঠাৎ চমকে ওঠে, কারণ শিশিরের চোখে ঘুমের রানী ভর করেছিল অল্প সময়ে। চোখ খুলতে ইচ্ছে করছে না, তবুও মিটিমিটি করে চোখ খুলে শিশির। কি হয়েছে আবার? রাতও লাইট জ্বালিয়ে রেখে ঘুমাতে দাওনি আর এখনো? জায়গাটা দেখুন। শিশিরকে পুরো কথা বলতে না দিয়ে হালকাভাবে বলে রিক্তা। শিশির চারপাশটা ভালো করে পর্যবেক্ষণ করে, তারপর নড়ে চড়ে বসে। শিশির গাড়ি স্টার্ট দিবে তখনই মলিন ফেস করে রিক্তা বলে, পানি খাবো। এতক্ষণ রিক্তা প্রচুর হেসকে তুলেছিল আর নাক টানছিল ঝালে, কিন্তু শিশির ঘুমের ঘরে থাকায় তা লক্ষ্য করেনি। শিশির রিক্তাকে পানি দিয়েই গাড়ি স্টার্ট করে। রিক্তা পানি খেতে খেতে আর চোখে শিশিরের দিকে তাকায়। চোখ এড়ায়নি শিশিরের। মুচকি হাসে শিশির। গাড়ি চলছে। শিশির একটু পর এক হাত দিয়ে রিক্তার মাথায় হাত বুলিয়ে দেয়, কারণ রিক্তা শিশিরের কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে। কি অদ্ভুত সুন্দর লাগছে ঘুমন্ত রিক্তাকে। নাকটা লাল হয়ে আছে এখনো। ফুচকা আসলেই বেশি ঝাল ছিল। শিশির রাস্তায় এক পাশে খালি জায়গায় গাড়ি থামায় আর অপরূপ নয়নও দেখতে থাকে রিক্তার ঘুমন্ত মায়াবী মুখটা। এই ফাঁকে কয়েকটা সেলফি তুলে নেয় দুজনের। রিক্তা একটু নড়ে চড়ে উঠতেই শিশির চোখ ঘুরিয়ে নেয় রিক্তার দিক থেকে। শিশির গাড়ি স্টার্ট দিতেই জেগে ওঠে রিক্তা। রিক্তা হঠাৎ হসকিয়ে যায় নিজের মাথা শিশিরের কাঁধে দেখে। দূরত্ব নিজের জায়গায় গিয়ে বসে যায় রিক্তা। এত অবাক হওয়ার প্রয়োজন নেই, তুমি ঘুমাচ্ছিলে, জানালা দিয়ে মাথা বাইরে চলে যাচ্ছে যায়, তাই আমার কাঁধে রেখেছি তোমার পঞ্চাশ কেজির মাথাটা। ড্রাইভ করতে করতে বলে শিশির। কি, আমার মাথা পঞ্চাশ কেজি? এত বড় অপমান! কে কে বলেছে শুনি আপনাকে আমার মুন্ড থুক্কু মাথাটা নিজের কাঁধে নিতে? শিশির রিক্তার উত্তেজিত দেখে হাসে, কিছু বলে না। এই যে এখন আবার কুটকুট করে হাসছেন কেন?
কিছুটা চিল্লিয়ে বলে রিক্তা, বলবো আগে কুটকুটের মিটিংটা বুঝাও আমায়। অ্যাঁ, এত বড় গাবলা ছেড়ে কুটকুট চেনে না এখনো? হ্যাঁ হ্যাঁ, ভেবাচেকা খেয়ে যায় শিশির। এখন আবার এই কোন নতুন শব্দের আবিষ্কার করলো এই মেয়ে? ঘাবলা আবার কি? ওই চুপ একদম, আর একটা কথা বললে এই মাঝ রাস্তায় রেখে চলে যাব। এক তো এত মাইল দূরে বাসা তোমাদের, তার উপর সারা রাস্তা ধরে তোমার অত্যাচার। ঝাঁঝালো গলায় বলে শিশির ড্রাইভ করতে করতে। শিশিরের রাগ দেখে রিক্তা শান্ত গলায় বলে, আর কতক্ষণ লাগবে? আরও পাক্কা আধা ঘন্টা লাগবে। দেড় ঘন্টা হয়েছে মাত্র, যেতে লাগে দুই ঘন্টা, তিন ঘন্টা বের হয়েছি আমরা, আর এখন বাজে পাঁচটা। কিছুটা বিরক্তি ভাব নিয়ে বলে শিশির। রিক্তার ইচ্ছে করছে শাড়ির আঁচল দিয়ে শিশিরের কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘামগুলো মুছে দিতে, কিন্তু শিশির কি না কি মনে করে সেটা ভেবে হাতে হাত গুটে বসে আছে। সন্ধ্যা হয়ে আসছে। পশ্চিম আকাশটা কেমন লাল বর্ণে সেজে আছে। আকাশটা আজ অন্যরকম সুন্দর লাগছে রিক্তার কাছে। রিক্তা জানালা দিয়ে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করছে। শিশির হালকা সুরে ডাকে রিক্তাকে। রিক্তা তাকায় এক নজর শিশিরের দিকে, আবার বাহিরের দিকে চোখ ঘুরিয়ে নেয়। রিক্তা এবার বেশ জোর গলায় ডাক দেয়, শিশির। ভারকে যায় রিক্তাজি। কিছুটা থেমে থেমে বলে রিক্তা, জানালা বন্ধ করো, সন্ধ্যা হয়ে আসছে। তো কি হয়েছে? শুনবে না তো আমার কথা? না শুনবো না। বউ আমার না, সেই মিষ্টিটা খেতে ইচ্ছে করছে গো আবার। গাড়ি থামিয়ে রিক্তার দিকে নেশালো নয়নে তাকিয়ে বলে শিশির। রিক্তা ঢোক গিলে, বোনাস পর্ব দিব, তবে একটা শর্ত আছে। রিক্তা দ্রুত গাড়ির গ্লাস উঠিয়ে দিল। শিশির বাঁকা হেসে গাড়ি চালাতে শুরু করে আবার। তিরিশ মিনিটের মধ্যেই তারা পৌঁছে যায় সূর্যমুখী হাউস, মানে রিক্তাদের বাড়ি। রিক্তা গাড়ি থেকে নামছে না, গাড়ি জানালা দিয়ে ঘরের দিকে তাকিয়ে আছে ছল ছল চোখে। খুশিতে রিক্তার চোখ ভরে গেছে পানিতে। চোখ এড়ালো না শিশিরের। শিশির গাড়ি থেকে নেমে রিক্তার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, এখন কি ঘরের বাহিরে দাঁড় করিয়ে রাখবে নাকি? এতক্ষণ জার্নিং পরেও ঘোর কাটে রিক্তা। এতক্ষণ যেন বাড়ির মায়ায় একটা ঘোরের মধ্যে ছিল সে। রিক্তা দূরত্ব গাড়ি থেকে নেমে বলে, না মানে আসুন, আসুন না। এক হাতে মোবাইল আর অন্য হাত দিয়ে শিশিরের আঙ্গুলের ভাঁজে আঙুল গুজে শক্ত করে হাতটা ধরে রিক্তা।
আরে কি করছো, তোমার এক্স দেখলে কান্না করবে তো আবার, চাপা কণ্ঠে বলে শিশির। রিক্তা চোখ রাঙিয়ে তাকায় শিশিরের দিকে। শিশির আর কথা না বাড়িয়ে ওভাবে হাত ধরে ঘরের দরজার দিকে পা বাড়ালো। কলিং বেল বাজে দরজার সামনে হাসি মুখে দাঁড়িয়ে আছে দুজন। রেহেনা ইসলাম দূরত্ব এসে দরজা খুলে মেয়ে জামাই আর মেয়েকে দেখে মুচকি হাসেন। আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। বাবা এসো, ঘরে এসো বাবা, হাসি মুখে বললেন রেহানা ইসলাম। এদিকে রিক্তা রাগে দুঃখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুসছে। মাত্র সতেরো ঘন্টা হয়েছে এই বাড়ি থেকে গেছি আমি, এর মাঝেই ভুলে গেছে সবাই আমায়। বাহ বাহ, এক প্রকার চিৎকার করে কথাগুলো বলে রিক্তা। বাপের বাড়ি বলে কথা, ইচ্ছে মতো চিৎকার করলেও বাধা কে দিবে। শিশির আর রেহেনা ইসলাম কুটকুট করে হেসে দেয় রিক্তার কাণ্ড দেখে। রিক্তার রাগ আরও বেড়ে যায়, ধপ ধপ করে পা ফেলে একাই ঘরের ভিতরে চলে যায় রিক্তা। রেহেনা শিশিরকে ঘরে নিয়ে যায়। যাও বাবা, ফ্রেশ হয়ে আসো, অনেক দূরের জার্নি করে আসছো। জি আন্টি, এটা বলেই শিশির এদিক সেদিক তাকায়, কোন দিকে যাবে বুঝতে পারছে না। আসো আমি তোমাকে রিক্তা রুম দেখিয়ে দেই। শিশির চুপচাপ শাশুড়ি পিছন পিছনে সিঁড়ি বেয়ে দোতলায় রিক্তার রুমের দিকে যাচ্ছে। এটা রিক্তার রুম, তুমি ফ্রেশ হয়ে নিচে আসো, আমি যাই। রিক্তা সোজা বাবা রুমে চলে যায়। সে জানে এই সময়ে বাবা তারেক ইসলাম নিজের রুমে বসেই বই পড়ে। বাবাকে জড়িয়ে ধরে চুপচাপ বসে আছে রিক্তা। বাবাকে ছাড়া এই সতেরো ঘন্টা সতেরো বছর মনে হয়েছে রিক্তার। একটু বেশি ভাব বাবার সাথে রিক্তার। রেহেনা ইসলাম রুমে প্রবেশ করতে করতে বলে, বাবা মেয়ের রং ঢং হয়ে গেলে ফ্রেশ হয়ে আয় এবার। দেখছো বাবা, আম্মু আমাকে একবারও জড়িয়ে ধরেনি, আবার এখন তোমার সামনেই শক্ত গলায় কথা বলতেছে। বাবার গলা জড়িয়ে আহ্লাদি সুরে বলে রিক্তা। তারেক ইসলাম মুচকি হাসলেন। রেহেনা হাসতে হাসতে জড়িয়ে ধরে মেয়েকে। ফুফিয়ে কেঁদে ওঠে রিক্তা। রেহেনা নিজের কান্না লুকিয়ে রিক্তার মাথায় হাত বুলাতে বুলাতে বলে, আরে পাগলি মেয়ে কাঁদছিস কেন? বিয়ের পর সব মেয়েকেই শ্বশুরবাড়িতে যেতে হয়। যা এবার ফ্রেশ হয়ে নিচে আয়, আমি খাওয়ার আয়োজন করতেছি। চলে যায় রিক্তা। রেহানা বলে, বড় হলে এখনো বাচ্চামো গেল না মেয়েটার।
তারেক ইসলাম চোখের মোটা চশমাটা খুলে বলে, ছেলে মেয়ে যতই বড় হোক না কেন বাবা মায়ের কাছে সেই বাচ্চাই থেকে যায়। রেহানা ইসলাম বলে, মন্দ বলেনি। শিশির কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে রুমে প্রবেশ করতে এক গাদা ছেলে মেয়ের আওয়াজ শুনতে পায়। Welcome জিজু, welcome. বরকে যায় শিশির। সবাই শিশিরকে হাত ধরে টেনে বিছানায় বসায়। তারপর শিশিরের চারপাশে গোল হয়ে বসে পড়ে সবাই। একে একে সবাই শিশিরকে পরিচয় দিতে লাগলো। সবার আগে রিক্তার ছোট বোন রূপা বলে, জিজু আমি রূপা, এখানে আমি আসল আর বাকি সবাই নকল। সবাই তো হো হো করে হেসে উঠল রূপার কথায়, কিন্তু শিশিরের মুখে হাসি নেই। সে বুঝে উঠতে পারছে না কি হচ্ছে এসব তার সাথে। আমি সীমা, রিক্তার চাচাতো বোন। আমি রিনা, রিক্তার ফুফাতো বোন। আমি শান্তা, রিক্তার খালাতো বোন। আমি শাহিন, রিক্তার চাচাতো ভাই। আর এরা সবাই তোমার শালি, শুধু আমি শালা। আবারও সবাই হো হো করে হাসতে লাগলো। এবার শিশিরও বেশ হাসি পেল, কিন্তু এমন সময় শিশির বড্ড ক্লান্ত, অনেকক্ষণ ড্রাইভ করছে কিনা। রিক্তা রুমে প্রবেশ করতেই অবাক, এই কি অবস্থা হলো তার রুমের? চোখগুলো বড় বড় রসগোল্লার মতো হয়ে গেছে রিক্তার। অসহায় ফেস করে রিক্তার দিকে তাকিয়ে আছে শিশির। চোখ এড়ালো না রিক্তার। রিক্তাকে দেখে সবাই দৌড়ে এসে জড়িয়ে ধরে। রিক্তার সবার থেকে নিজেকে ছাড়িয়ে কোমরে হাত দিয়ে বলে, এবার যা বের হ আমার রুম থেকে। একদিনেই রুমটাকে খাটাস বানিয়ে দিছস তোরা, এবার যাওয়ার সময় তালা দিয়ে যেতে হবে দেখছি। এটা বলেই রিক্তা ঠেলে টুলে সবাইকে রুম থেকে বের করে দরজা আটকিয়ে দেয়। দরজা আটকালে কেন অবাক চোখে জিজ্ঞেস করে শিশির, যাতে ওরা আবার না আসতে পারে। আপনি ফ্রেশ হয়ে আসুন, আম্মু অপেক্ষা করছে। হুম, হব তোর ফ্রেশ, কিন্তু তার আগে কেমন যেন নেশালো গলায় বলে শিশির। রিক্তার বেশ ক্লান্ত লাগছে। সে কিছু না বলে চুপচাপ গিয়ে বিছানায় গা এলিয়ে দেয়। শিশির গিয়ে রিক্তাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে রিক্তার পাশে। কি করছেন আপনি? কিন্তু বউকে জড়িয়ে ধরেছি। আপনি যাবেন ফ্রেশ হতে নাকি আমি যাব আগে? যেতে দিলেই তো যাবে, দুষ্টু হেসে বলে শিশির। দে দেখুন দেখাও। ইতর শিশির টুস করে রিক্তার পেটে চুমো দিয়ে ওয়াশরুমের দিকে চলে যায়। রিক্তা চোখ বড় বড় করে তাকাতেই শিশির বলে, এভাবে পেট করে শাড়ি পরতে যান আমার না দেখি। ওয়াশরুম থেকে বের হয়ে যান, দেখি সব ঠিকঠাক। এটা বলে শিশির ওয়াশরুমে চলে যায়। হাসি পাচ্ছে খুব রিক্তার চাহনি দেখে। তার এতটুকুতেই চোখগুলো রসগোল্লা করে ফেলে মেয়েটা। রিক্তা দূরত্ব উঠে শাড়ি ঠিক করে নেয়, না জানি আবার কি থেকে কি করে বসে।
লুচ্চাটা, তার চেয়ে ভালো শাড়ি ঠিক করে শুয়ে থাকি। শিশির ওয়াশরুম থেকে বের হয়ে দেখে রিক্তা ঘুমিয়ে পড়েছে। শিশির গিয়ে রিক্তার পাশে বসে। ঘুমন্ত রিক্তাকে জাগাতে ইচ্ছে করছে না শিশিরের। একটা হলুদ টি শার্ট গায়ে পরে নেই শিশির, তার সাথে কালো ট্রাউজার। চুলগুলো হাত দিয়ে ঠিকঠাক করে নিল। শালিকাদের সামনে স্মার্ট দেখাতে হবে তো। মিটিমিটি হাসছে শিশির এসব ভাবে। সে নিচে যাওয়ার জন্য পা বাড়াতে আবার কি যেন মনে করে ফিরে এসে রিক্তার সামনে হাঁটু গেড়ে বসে রিক্তার কপালে একটা চুমু দেয়। মুখের উপর এলোমেলো হয়ে পড়ে থাকা চুলগুলো খুব যত্নে গুছিয়ে দেয়। ঘুমের মধ্যেই কেঁপে ওঠে রিক্তা। শিশির যেন এক অদ্ভুত মায়ায় জড়িয়ে যাচ্ছে, যে মায়া তাকে বারবার রিক্তার কাছে আসতে বাধ্য করছে। খাবার টেবিলে সবাই আছে রিক্তার ছাড়া। রূপা ডাকতে যেতে চাইলে শিশির বলে, রিক্তা বেশ ক্লান্ত, কিছুক্ষণ ঘুমিয়ে নিক। ও গাড়িতে খাবার খেয়েছে, তাই এখন আর ডাকিনি আমি। থেমে যায় রূপা। আবার এসে শিশিরের পাশে বসে পড়ে রূপা। শিশিরের মুচকি হাসে। রূপার বয়স উনিশ প্লাস হবে। বেশ জামাই আদর পাচ্ছে শিশির। মনটা ভরে গেল একেবারে। এতগুলো কিউট কিউট শালি থাকলে বউয়ের আর কি প্রয়োজন। মনে মনে হাসতে লাগলো শিশির। এর মধ্যেই রূপার সাথে বেশ ভাব জমে গেছে শিশিরের। রিক্তা হঠাৎ জেগে ওঠে। ফ্রেশ হয়ে নিচে আসবে, রুম থেকে বের হতেই রিক্তার হাতে টেনে ধরে কেউ একজন। পিছনে তাকাতেই চোখগুলো ছলছল করে ওঠে রিক্তার। খাওয়া শেষে তারেক ইসলাম বলে, শিশির বাবা, তোমার আব্বু কল দিয়েছিল আমায় আর বলল তোমরা নাকি দুই তুই তুই জানিস কত মিস করছি তোকে আমি। আমার বিয়ে তো আসলি না, যা রাগ করছি তোর সাথে আমি। কাটটি এটা বলে মুখে ফুলিয়ে রিক্তা বান্ধবী শ্রেনার হাত ছাড়িয়ে দেয় নিজের হাত থেকে। চেনা খুব শক্ত করে রিক্তার গলা জড়িয়ে ধরে বলে, সরি রে, গতকাল আসতে পারিনি, তাই তো আজ চলে আসছি। আসলে আমার ফ্ল্যাট মিস হয়ে যাওয়ার কারণে আর তোর দুলাভাইয়ের অসুস্থতার কারণে তোর বিয়েতে আসা হলো না রে। এবার আর আর রাগ করে থাকিস না জানু আমার। আবার সন্ধ্যার ফ্লাইট ধরতে হবে আমাকে। ফিক করে হেসে দেয় রিক্তা। শক্ত করে জড়িয়ে ধরে দুজন দুজনকে। একজন জেহনা ছাড়া আর কোনো বান্ধবী নেই রিক্তার। তবে মাঝখানে দুই বছর চেনার সাথে রিক্তার কোনো যোগাযোগ ছিল না। চল নিচে যাই।